আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। কোরবানি ঈদের ব্লগ নিয়ে এসেছি। কোরবানি ঈদে আমরা কি কি করেছি সেটাই আজকে এই ভিডিওতে থাকবে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
এই যে আমাদের গরুকে গোসল করানো হচ্ছে, কিছুক্ষণ পরে গরু qurbani হবে, আল্লাহ আকবার করবে, কষাই আসবে। এই যে মিসবা আছে, বাপ্পা আছে, ওকে সুন্দর মতো গোসল করিয়ে নিচ্ছে, এটা নিয়ম। এই যে মাহিমাও পানি দিচ্ছে, গোসল করাচ্ছে সবাই মিলে। হ্যাঁ, এভাবে ফোর্স দাও তাহলে হবে। আল্লাহ, সকাল সকাল আমরা ঈদের পরের দিন qurbani করছি। কষাই চলে আসছে, এখন জবাই হবে। এই হয়েছে।
নিজের দোয়াটা পড়তে থাকো।
এই যে আদর কর, আদর কর, আদর।
হুম।
আমাদের qurbani গরুর মাংস রান্না করে নিলাম, খুবই মজা হয়েছে মাশাআল্লাহ। ওয়াও, অনেক সুন্দর টিকিয়া ভেজে নিয়েছি, আর এখানে আছে আরেকটি ভাজবো। এখানে কোপ্তা করেছি আমাদের qurbani গরুর মাংস দিয়ে এগুলো তৈরি করে নিলাম।
গরুর ভুঁড়ি কেটে নিচ্ছি। এর ভিডিও সহজ করে কিভাবে ভুঁড়ি পরিষ্কার করা যায়, রান্না করা যায় আমার চ্যানেলে দেয়া আছে। ডিসক্রিপশন বক্সে আমি এর লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এছাড়া গরুর চর্বি থেকে কিভাবে আমি চর্বি তৈরি করেছি এটার রেসিপিও আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা দেখে নেবেন। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।